কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা উপভোক্তারা ঠিকমতো পাচ্ছেন কিনা খতিয়ে দেখতে জেলায় হাজির কেন্দ্রের দুই সদস্যের প্রতিনিধি দল। গতকালই পূর্ব মেদিনীপুর জেলায় দুই সদস্যের দলটি বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ঘুরে দেখা শুরু করেছিলেন। আজ তমলুকের উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতে উপস্থিত হন তারা।
পূর্ব মেদিনীপুর জেলায় বিভিন্ন জায়গায় এসছে কেন্দ্র সরকারের যে স্কিম সেগুলো খতিয়ে দেখার জন্য।
হুম।
আজকে দেখছি সোনাময়ী যে গ্রাম পঞ্চায়েত, আপনাদের পঞ্চায়েতে এসছে, কি করছে কাজগুলো মূলত?
অ্যাকচুয়ালি ওনারা দেখছেন যে কেন্দ্রর যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো কী আছে বা রাজ্যে সেই প্রকল্পগুলোকে কীভাবে পরিচালনা করছে। প্রত্যেক বেনিফিশিয়ারিকে দেখছে, ডেকে ওনাদের জিজ্ঞেস করছে যে আপনারা যে বেনিফিশিয়ারি মানে আপনারা যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন, ধরুন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আলটিমেট এর নাম কি? ওনারা তো জানেন না, কারণ ওনাদের তো বলে রাখা হয়েছে এটা আপনি বয়স্ক ভাতা পাচ্ছেন রাজ্য থেকে, কিন্তু এখানে সেন্ট্রাল টিম যেটা দেখলেন, যে যেটা জিজ্ঞেস করলেন যে এটা হচ্ছে ইন্দিরা গান্ধী জাতি মানে মানে ইন্দিরা গান্ধীর আপনাদের সেন্ট্রাল ইন্দিরা গান্ধী বিধবা ভাতা এবং বয়স্ক ভাতা। তো ওনারা বললেন যে আমরা এটা জানতাম না, এই জানলাম। তো এই রকম কিছু স্কিম আছে বা কিছু সেন্ট্রাল আমাদের যেগুলো মানে পাবলিকদের উপকৃত হয়, সেইগুলো কিছু কোয়ারি করছে।
আবাস যোজনাও আছে তার মধ্যে।
হ্যাঁ, তার মধ্যে আবাস যোজনাও আছে।
কেন্দ্রের ইন্দিরা প্রকল্পের বাড়ি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা উপভোক্তারা ঠিকমতো পাচ্ছেন কিনা ঘুরে দেখেন ওই প্রতিনিধি দলটি। যে সমস্ত উপভোক্তারা কেন্দ্রের প্রায় 10টি প্রকল্পের সুবিধা পাচ্ছেন তাদের সাথে গ্রাম পঞ্চায়েত অফিসে বসে তারা কথা বলেন।
আপনাদের কি একটা জিজ্ঞাসা করলো না যে আপনাদের কি এই টাকায় চলে না আরো বাড়ানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স্কদের এটাও জিজ্ঞেস করলেন। মানে আমি এটাতে ভীষণ খুশি যে সেন্ট্রাল থেকে ভিজিটাররা এসে প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে জাস্ট একটা কোশ্চিন করছে যে আপনারা কি এই টাকাতে খুশি? আর ওনারা বললেন যে কেউ বললেন না এই টাকাটা ডবল হলে ভালো হয়, কেউ বললেন 5000 হলে ভালো হয়। আবার ওনাদের এটাও জিজ্ঞেস করছেন যে আপনারা যে টাকাটা পাচ্ছেন আলটিমেট কিসে ব্যবহার করছেন বা কী কাজে লাগাচ্ছেন। অ্যাকচুয়ালি আমাদের তো মানে কি বলবো, যা পরিস্থিতি বয়স্ক মানুষদের, প্রত্যেকেই কেউ বিপি, কেউ ব্লাড সুগার, কেউ চোখের প্রবলেম, প্রত্যেকেই বললেন যে আমাদের এই বিভিন্ন অসুবিধা, আমাদের মেডিসিন চলে এবং আমাদের কিছু ফুডস খাওয়ার জন্য আমরা এই টাকা আমাদের মানে মাসিক 1000 টাকা বা কুলাচ্ছে না, তাই জন্য কিছুটা যদি বেশি হয়, এটা ওনারা বললেন।
কিন্তু শাসক দল তারা কিন্তু অভিযোগ করছে যে কেন্দ্রীয় সরকার টাকা দিতে পারছে না 100 দিনের কাজে, আবার এইসব খতিয়ে দেখছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা নিয়ে গোটা রাজ্যবাসী সকলেই জানে। আপনাদের মাধ্যমে আমি আরেকটা জিনিস বলতে চাই যে সারা রাজ্য জানে যে অ্যাকচুয়ালি আলটিমেট এটা একটা ভুয়ো মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা সরকার, এটা তো জানেই। তো আমি এখানে প্রশাসনের প্রধান হিসাবে আমি কিছু বলতে চাচ্ছি না, এটা রাজ্যবাসী সকলেই জানেন।
আপনার নাম?
আমার নাম পূর্ণেন্দু পাল, আমি উত্তর সোনামুখী গ্রাম পঞ্চায়েতের প্রধান স্যার।
জিজ্ঞাসা করেন যে টাকা তারা ভাতা হিসেবে পাচ্ছেন সেই টাকা তাদের পক্ষে যথেষ্ট কিনা। উপভোক্তারা তাদের ভাতার টাকার অপ্রতুলতার কথা জানান। আগামী আরও 8 দিন অর্থাৎ মোট 10 দিন কেন্দ্রের ওই প্রতিনিধি দল জেলায় থাকবেন। জেলার বিভিন্ন প্রান্তের গ্রাম পঞ্চায়েতগুলিতে যাবেন এবং কথা বলবেন উপভোক্তাদের সঙ্গে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।